ছাত্রছাত্রী, আজ আমরা রাজবাহন চরিতমের যে প্রথম অধ্যায়টি আছে, প্রথম অনুচ্ছেদটি আছে, সেই অনুচ্ছেদটি আমরা আলোচনা করব। আগের দিন আমরা রাজবাহন চরিতমের লেখক পরিচিতি এবং রাজবাহন চরিতমের উৎস সম্পর্কে আলোচনা করেছি। সেখানে আমরা জানতে পেরেছি যে দণ্ডী বিরচিত দশকুমার চরিত নামক গদ্যকাব্যের তিনটি ভাগ আছে, পূর্বপীঠিকা, মূল অংশ এবং উত্তর পীঠিকা। সেই তিনটি ভাগের মধ্যে মূল অংশের প্রথম উচ্ছ্বাসের নাম রাজবাহন চরিতম। সেই রাজবাহন চরিতমে প্রথমে শুরু হচ্ছে যে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শ্রবণ করে অবন্তী সুন্দরী, নায়িকা অবন্তী সুন্দরী রাজবাহনের কাছে, নায়ক রাজবাহনের কাছে চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করে তার যে শ্রবণেন্দ্রিয়, সেই শ্রবণেন্দ্রিয় চরিতার্থ হয়েছে বা কৃতার্থ হয়েছে, এটা তিনি প্রথমেই বলছেন। শ্রুত্বা তু ভুবন বৃত্তান্তম, এই বলে শুরু হচ্ছে। তাহলে এটা কেন বললেন যে তার কারণ এর আগে এই যে রাজবাহন চরিতম, এটি হচ্ছে মূল অংশের প্রথম উচ্ছ্বাস। এর আগে ছিল পূর্বপীঠিকায় পাঁচটি উচ্ছ্বাস ছিল। সেই পূর্বপীঠিকার যে শেষ উচ্ছ্বাস, পঞ্চম উচ্ছ্বাস, সেখানে এই দিয়েই শুরু শেষটা হয়েছিল যে চিত্তহারিণং চতুর্দশ ভুবন বৃত্তান্তম সবায়মাস, এরকম বলা ছিল যে আমাকে আমার বিনোদন করা হোক, চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করানো হোক আমাকে। সেই জন্য রাজবাহন তাকে চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করিয়েছেন। আর সেই শ্রবণ করার পরে তার যে শ্রবণেন্দ্রিয় চরিতার্থ হয়েছে সেটাই তিনি বলছেন অবন্তী সুন্দরী। এবার আমরা জানি যে ভুবন সাধারণত ত্রিভুবনের কথা শুনেছি আমরা, স্বর্গ, মর্ত, পাতাল, ভূর ভুবস্ব, এই তিনটি ভুবন ছাড়াও চতুর্দশ ভুবনের নাম আমরা আগে খুব একটা বেশি শুনিনি। তাহলে এই চতুর্দশ ভুবন কি? এই চতুর্দশ ভুবন হচ্ছে ঊর্ধ্বলোকে আছে ছ সাতটি ভুবন এবং আমাদের অধলোকে বা নিম্নলোকে আছে সাতটি ভুবন। এই সাতটি আর সাতটি মিলে টোটাল চোদ্দটি হচ্ছে আমাদের ভুবন বৃত্তান্ত। এই চোদ্দটি ভুবন বৃত্তান্ত কি কি? ভূ, ভুব, স্ব, জন, সত্য, তপ আর মহ। এই সাতটি হচ্ছে ঊর্ধ্বলোক। আর নিম্নে আছে অতল, বিতল, সুতল, রসাতল, তলাতল, মহাতল আর পাতাল। এই সাতটি হচ্ছে নিম্নলোক। এই চোদ্দটি হচ্ছে টোটাল চতুর্দশ ভুবন। সেই চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করালেন রাজবাহন অবন্তী সুন্দরীকে। সেই চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করার পরে তার যে বিস্ময়ে তিনি বিকশিত অক্ষি, অর্থাৎ তিনি বিস্ময়ে আকুল হয়ে গেছেন, এরকম তিনি বলছেন প্রথমে। সেজন্য শুরু হচ্ছে যে শ্রুত্বা তু ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা বিস্ময় বিকশিতাক্ষী সস্মিতম ইদম অভাসত দয়িত তৎ প্রসাদাৎ অদ্য মে চরিতার্থা সত্রবৃত্তি। যে শ্রবণ বৃত্তান্ত চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করি করিয়া, সুধাতুর সঙ্গে তাজ প্রত্যয় করে সুত্বা হয়। শ্রুত্বা তু ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা বিস্ময় বিকশিতাক্ষী সস্মিতম ইদম অভাসৎ। এটি কে বললেন? এটি বললেন অবন্তী সুন্দরী। নায়িকা অবন্তী সুন্দরী বলছেন যে শ্রুত্বা তু ভুবন বৃত্তান্তম, চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করিয়া উত্তমাঙ্গনা বিস্ময় বিকশিতাক্ষী, সেই রমণী, রমণী শ্রেষ্ঠ শ্রেষ্ঠা যে অবন্তী সুন্দরী, তার বিস্ময়ে বিকশিত অক্ষি, তিনি অবাক হয়ে গেছেন এবং তার চোখ উন্মিলিত হয়েছে এরকম। তিনি সস্মিতম ইদম অভাসৎ, তিনি স্মিত হাসির দ্বারা, সস্মিতম মানে স্মিত হাসির দ্বারা বললেন, দয়িতা মানে প্রিয়, তৎপ্রসাদাতদ্য আপনার প্রসাদে আজ মে চরিতার্থা শত্রু শত্রুবৃত্তিহি, আমার যে শ্রবণেন্দ্রিয় সেই শ্রবণেন্দ্রিয় চরিতার্থ হয়েছে, কৃতার্থ হয়েছে। এবার এটি বললেন, এটি বলার পরে এই যে এখানে লেখা আছে সস্মিতম ইদম অভাসৎ। সস্মিতম কেন লেখা আছে? স্মিত হাসির দ্বারা তিনি বললেন। সংস্কৃত নাটক প্রভৃতিতে সাহিত্য দর্পণকার বিশ্বনাথ বলেছেন যে হাসিরও প্রকারভেদ আছে। আমরা যে হাসি, সেই হাসির প্রকারভেদ আছে। হাসি হচ্ছে ছয় প্রকারের: স্মিত, হসিত, বিহসিত, অবহসিত, অপহসিত এবং অতিহসিত। এই ছয় প্রকারের হচ্ছে হাসি। এই ছয় প্রকারের হাসির মধ্যে যারা উত্তম শ্রেণীর পাত্রপ্রার্থী, নাটকের বা গদ্যকাব্যের যারা বা মহাকাব্যের যারা উত্তম শ্রেণীর পাত্রপাত্রী, তারা শুধুমাত্র প্রথম দুই প্রকার হাসি হাসবেন, স্মিত আর হসিত। স্মিত, হসিত, বিহসিত, অবহসিত, অপহসিত এবং অতিহসিত, এই ছয় প্রকারের হাসি। স্মিত হাসি মানে শুধুমাত্র চিবুক প্রকাশিত হবে, দন্ত প্রকাশিত হবে না, চিবুক প্রকাশিত হবে এবং ভ্রু সামান্য কুঞ্চিত হবে, সেটা স্মিত হাসি। আর হসিত মানে সামান্য দন্ত প্রকাশিত হবে এবং মধুর একটা কণ্ঠ বেরোবে, সেটা হচ্ছে হসিত। এই দুই প্রকারের হাসি যারা উত্তম শ্রেণীর পাত্রপাত্রী নাটকের বা কাব্যের, তারাই শুধুমাত্র ওই হাসিটা হাসবেন। সেজন্য স্মিত হাসির দ্বারা অবন্তী সুন্দরী, নায়িকা অবন্তী সুন্দরী নায়ককে বললেন যে আপনি যে চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করালেন, সেই চতুর্দশ ভুবনের ভুবনের বৃত্তান্ত শ্রবণ করে আমার শত্রুবৃত্তি, আমার শ্রবণেন্দ্রিয় চরিতার্থ বা কৃতার্থ হয়েছে। অদ্য মে মনসি তম অপস্তয়া দত্ত জ্ঞান প্রদীপ। অদ্য মে মনসি, আজ আমার মনে, তম অপ মনের যে অন্ধকার ছিল সেটা তম অপগত মানে সেই অন্ধকারটা দূর হয়ে গেছে। তয়া দত্ত জ্ঞান প্রদীপ, আপনার দ্বারা যে জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হয়েছে সেই জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হওয়াতে আমার মনের মধ্যে যে অন্ধকার ছিল সেই অন্ধকার দূরীভূত হয়েছে। পক্কম ইদানিম তৎ পাদপদ্ম পরিচর্যা ফলম। পক্কম ইদানিম মানে এখন আমার, তৎ পাদপদ্ম পরিচর্যা, আপনার যে পাদপদ্ম পরিচর্যার ফলস্বরূপ পক্কম ইদানিম ফলম, সেই ফল আজ পেকে গেছে, মানে আমি আপনার পাদপদ্ম পরিচর্যার ফল পেয়েছি। পাদপদ্ম মানে পা দুটিকে পদ্মের সঙ্গে অনেক সময় তুলনা করা হয়। আমি আপনার যে পাদপদ্মের পরিচর্যা করেছি সেই পরিচর্যার ফল আমি আজকে পেয়েছি। অস্য চ তৎ প্রসাদস্য প্রসাদস্য কিম উপকৃত্য প্রত্যুপকৃতবতী ভবেয়ম। তাহলে এরপর কি বললেন? অস্য চ তৎ প্রসাদস্য কিম উপকৃত উপকৃত্য প্রত্যুপকৃতবতী ভবেয়ম। অস্য তাহলে চ তৎ প্রসাদস্য আপনার প্রসাদে কিম উপকৃত্য প্রত্যুপকৃতবতী ভবেয়ম, আপনার উপকার করার জন্য আমি কি প্রত্যুপকৃতবতী ভবেয়ম, কি কি উপকারে মানে প্রতিকার করতে পারি, এর প্রতি উপকার করতে পারি, যে উপকার আপনি আমার প্রতি করেছেন তার জন্য আমি আর কিরূপ উপকার করতে পারি আপনার প্রতি। অবধীয়ং হি নৈব কিঞ্চিত মত সম্বন্ধম, অবধ ইয়ং হি নৈব কিঞ্চিত মত সম্বন্ধম, আমার সম্পর্কে যা ছিল সেটা সবই আপনার। অবধীয়ং হি নৈব কিঞ্চিত মত সম্বন্ধম মানে আমার যা কিছু ছিল তার মধ্যে কোনো কিছুই আর আপনার না পাওয়া হলো না, আমার যা কিছু আপনি সবই সেটা পেয়ে গেলেন। ইতি জল্পন্তি প্রিয়রসি রূঢ় রোগ রুষিতং চক্ষুর উল্লাসয়ন্তি সুস্বাপ। ইতি জল্পন্তি এইরূপ জল্পনা করে, প্রিয়রসি রূঢ় রাগ রুষিতং অনুরাগের সঙ্গে সেই প্রিয়া চক্ষুর উল্লাসয়ন্তী চোখ উপরে তুলে, উল্লাসয়ন্তী মানে চক্ষু উন্মীলন করলেন বা উপরে তুললেন, উপরে তুলে সুস্বাপ মানে সেই রাজবাহনের বুকে তিনি শুয়ে পড়লেন। এইটা হচ্ছে প্রথম অনুচ্ছেদ, রাজবাহন চরিতমের যে প্রথম অনুচ্ছেদ। শুধুমাত্র এইটুকুই বলা আছে যে চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করলাম, আমার সত্যবৃত্তি চরিতার্থ হলো। চরিতার্থ হওয়ার পরে তিনি আবার স্মিত হাসির দ্বারা বললেন যে হে প্রিয়, আমার মনের যে অন্ধকার ছিল সেই অন্ধকার দূরীভূত হয়েছে এবং জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হয়েছে। পক্কম ইদানিং তৎ পাদপদ্ম পরিচর্যা ফলম, আপনার পাদপদ্ম রূপ যে পাদপদ্মের পরিচর্যা করেছি সেই ফল আমি লাভ করেছি। এবার এইটুকু বলার আগে আমি আগের দিন বলেছিলাম যে একটা যোগসূত্র আছে, রাজবাহন চরিতমের একটা যোগসূত্র আছে। ওই দশকুমার চরিত্রের যে বিষয়বস্তু সামান্য বলেছিলাম যে যেহেতু রাজবাহনকে পাঠিয়েছিলেন দিগ্বিজয় যাত্রার জন্য পাঠিয়েছিলেন কে? ঋষি বামদেব। রাজবাহনের পিতা রাজহংস এবং মা বসুমতী। সেই যে রাজবাহনের পিতা রাজহংস ঋষি বামদেবের নির্দেশে তার রাজবাহনকে এবং তার সঙ্গে যে আরও নয়জন কুমার ছিলেন, টোটাল দশজন কুমারকে দিগ্বিজয় যাত্রায় প্রেরণ করলেন। প্রেরণ করার পরে তারা প্রথমে কোথায় গেলেন? বিন্ধ্যারণ্যে গেলেন। বিন্ধ্যারণ্যে যাওয়ার পরে একদিন রাত্রিবেলায় যখন সকলে নিদ্রা গেছেন, সেই নিদ্রা যাওয়ার পর রাজবাহনের সঙ্গে দেখা করলেন মাতঙ্গ নামক একজন ব্রাহ্মণের যোগ্য উপবীত ধারণকারী এক ব্রাহ্মণ। সেই মাতঙ্গ দেখা করার পরে রাজবাহনের সাহায্য প্রার্থনা করলেন। তিনি বললেন যে আমাকে আপনি সাহায্য করুন, আমি পাতাল লোকে যেতে চাই, সেখানে কালিন্দির সঙ্গে আমার বিবাহ হবে, সেই বিবাহের জন্য আপনি আমাকে সাহায্য করুন। এই যখন বললেন তখন রাজবাহন সেই রাত্রিবেলাতেই তার যে নয়জন আরও কুমার ছিল সেই নয়জন কুমারকে না জানিয়ে মাতঙ্গের সঙ্গে তিনি পাতাল লোকে চলে গেলেন। পাতাল লোকে গিয়ে মাতঙ্গকে সাহায্য করলেন কালিন্দিকে বিয়ে করার জন্য। সাহায্য করার পরে মাতঙ্গ খুশি হয়ে, ওই যে ব্রাহ্মণ ছিলেন মাতঙ্গ, তিনি খুশি হয়ে রাজবাহনকে ক্ষুৎ পিপাসা হরণকারী একটি মণি উপহার দিলেন। ক্ষুৎ পিপাসা হরণকারী মানে কি? সেই মণিটা থাকলে তার ক্ষুধা বা তৃষ্ণা পাবে না, খিদেও পাবে না এবং তেষ্টাও পাবে না, সেরকম একটি মণি তিনি রাজবাহনকে উপহার দিলেন। সেই মণি নেওয়ার পরে রাজবাহন পুনরায় যখন ফিরে এলেন বিন্ধ্যারণ্যে, ফিরে এসে তিনি আর সেই নয়জন কুমারের কাউকে দেখতে পেলেন না, সকলেই তাকে খোঁজার জন্য বেরিয়ে গেছেন। আসার পরেই তিনি প্রথমে সোমদত্ত এবং পুষ্পোদ্ভব দুজনের সঙ্গে মিলিত হলেন। দুই কুমার, দশজন কুমারের মধ্যে ওই দুইজন কুমারের সঙ্গে মিলিত হওয়ার পরে কোনো একদিন বসন্তকালে উপবনে যখন বিচরণ করছিলেন রাজবাহন, তখন উপবনে বিচরণ করার পর সময় অবন্তী সুন্দরীকে দেখেন। এই অবন্তী সুন্দরী হচ্ছেন মালবরাজ মানসারের কন্যা। তিনি ছিলেন, রাজবাহন নিজে ছিলেন মগধের রাজা রাজহংসের পুত্র, আর তিনি যাকে দেখলেন তিনি হচ্ছেন মালবরাজ মানসার, সেই মানসারের কন্যা অবন্তী সুন্দরী। তিনি উপবনে বিচরণ করছিলেন। তাকে দেখার পরেই প্রথম দর্শনে তিনি প্রেমে পড়ে গেলেন এবং অবন্তী সুন্দরীও রাজবাহনকে দেখে অনুরক্তা হলেন, তার প্রতি আসক্ত হলেন। সেই আসক্ত হওয়ার পরে সেই গ্রন্থেই জানা যাচ্ছে, ব্যঞ্জনার মাধ্যমে জানা যাচ্ছে যে তারা উভয়ে শাম্ব বলে এবং আরেকটা কিছু একটা চরিত্রের নাম ছিল, সেই শাম্বর সঙ্গে তারা দুইজনে পূর্বজন্মে তারা একে অপরের স্বামী স্ত্রী ছিলেন, এটা ব্যঞ্জনায় প্রকাশিত হলো। তারপরে বিদ্যেশ্বর নামক এক ঐন্দ্রজালিক, ঐন্দ্রজালিক মানে হচ্ছে ম্যাজিশিয়ান, সেই ম্যাজিশিয়ানের ইন্দ্রজালের দ্বারা তাদের বিবাহ সম্পন্ন হলো, যেটাকে অবন্তী সুন্দরীর পিতা মানসার সকলেই ভাবলেন যে এটাও হয়তো একটা ইন্দ্রজাল, এটা কোনো বিয়ে নয়। এই যখন তাদের বিবাহ সম্পন্ন হলো, ওই বিদ্যেশ্বর নামক একটা ঐন্দ্রজালিকের সহযোগিতায় বিয়েটা সম্পূর্ণ হলো। এই সেই বিয়ে সম্পূর্ণ হওয়ার পরে তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন, কে? নায়িকা অবন্তী সুন্দরী আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এই বিয়েটি হয়তো সর্বসম্মতভাবে বিয়ে হলো না, এটি ইন্দ্রজালের দ্বারা এক ঐন্দ্রজালিকের জন্য বিয়ে হয়েছে, এটা হয়তো তার পিতা বা অন্য কেউ সবাই হয়তো মেনে নেবেন না, সেজন্য আশঙ্কা প্রকাশ আশঙ্কা প্রকাশ করেছিলেন বলে তাকে আশ্বস্ত করার জন্য রাজবাহন চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শ্রবণ করিয়েছিলেন। সেই জন্যই এই প্রথমটা শুরু হচ্ছে, চতুর্দশ ভুবনের বৃত্তান্ত তিনি তাকে শ্রবণ করালেন। আজকের মতো এতটুকুই। এর মধ্যে যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা জিজ্ঞেস করে নেবে, পরের দিন আমি যথাসম্ভব উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।